দুখে দুখে কষ্ট পেয়ে পেয়ে মরে গেছে নবী বলেন আসমান থেকে গাইবি আওয়াজ ওই নারীরে তাকিয়ে কয় এই আবেদা ন্যাকামুওয়ালা নারী এই জুলুমের কারণে তোর জীবনের সমস্ত আমল গুলো বিড়ালের কষ্ট দিলে যদি শাস্তি এমন হয় যারা মানুষের কষ্ট দেয় মা বাবারে কষ্ট দেয় আলেমকে কষ্ট দেয় মুরব্বীদের কষ্ট দেয় এগুলো ভাই কি আয়ে থ হুশ আয়ে থে আমি तुझा मै नेह कोई चारा तुझा में जिंदगी में बंदगी तू कौन है जिंदगी में बंदगी तू कौन है বন্দে গীশ্বর মিন্দে জুলুক করলে বিচার মরার পরে না গে বন্যা মানুষ বানসারামপুরের মানুষ ভালো করে শুনে রাখো আব্বা জানেরাও শুনে রাখেন পর্দার আড়ালে শুনে রাখেন যারা বিয়ার পিড়িতে বৈশা ও যৌতুকের মামলা নিয়া যৌতুকের চাপ দিয়া মের বাবারে কাদাইতেছেন আপনারাও জানেন আপনি কই ঠিক কইলে ঠিক হবে নাই লইব না এই যৌতুক হালাল না হারাম হারাম এই জুলুম যারা করতেছে নারীদের উপরে এরা আবার কয় নারীর অধিকার ইসলাম দেয় নাই আমরা আলাদাভাবে দিতে চাই ওরে পদ্মার যান আল্লাহর কসম সম্মানের মর্যাদা আমার আল্লাহ যে পরিমাণ দিছেন কেয়ামত পর্যন্ত আলাদাভাবে আর কেউ দিতে পারবে না চালা কি করিয়া যদি কেউ বলে দিব নারীর সম্মান হবে না হবে নারীরা অপমান যৌতুক সারা বিয়া নাই এলাকায় আসেন বড় বড় যৌতুক কি কয় বিদেশের ভিসা দাও ঠিক নি আরে যুবক শরীরে রক্ত কি দুর্বল তোর রক্ত তাজা থাকলে জিপ করবে দুই হাত আল্লাহ দিছে কামাই করে নিষ্পায় দাঁড়ায় নিজেও খাবো সবাইকে খাওয়াবো ফকির মতো শ্বশুর আমি আর খাবো না এই জিদ করতে পারবো না আমি বললে কি হইব আমার আব্বা তো কসম খেয়ালাইছে ওখান থেকে ভিসা আর নই বিদেশের ভিসা নিয়ে বিয়ে করছে এমন পোড়া কপাল এবার বিয়ে করিয়া বউ রাখবি কয়েক মাস পর বিদেশ তো বউ পাহারা দিবে কি আমার ছোট ভাই আছে ঘরে ঘরে অপরাধ কেমনে বুঝাইলে মুসলমান বুঝবেন নারীর উপরে কেন এত জুলুম অত মদিনার নবী আসছেন তো নারীর উপরে বন্ধ হয়ে গেল যে নারীদেরকে অত্যাচার করত মক্কার কাফের বেঈমান মুশরিকেরা বিধবা নারী পছন্দ করে না কন্যা হলে বাবার মন ছোট লজ্জায় সমাজে মাথা উঁচু করে না অনেক বাবায় লজ্জায় পড়িয়া জ্যান্ত মেয়েকে দাফন করে দিছে জ্যান্ত অবস্থায় মদিনা

আমার মোহাম্মদ আমার বন্ধু তার হাতে কে প্রথম কালেমা পড়েছ আমি হাসরের ময়দানে হজা হাজার কোটি মানুষের সামনে পুরস্কার দিব একজন পুরুষও দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় বলবে ও পায় গম্বরের আমি একজন স্ত্রী নবীর হাতে কালেমা পড়ছি প্রথম আমি হাতি যা আনহা দাঁড়ায় যাবেন নারীরা সেই সময় প্রথম পুরস্কার নিয়ে যাবেন আল্লাহ যদি বলেন লিদা ইসলাম টিকেைய রাখার জন্য আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এই হিজরতের মধ্যে প্রথম স্থানে কারা সো আমি পুরস্কার দিব দারাও bolo পুরুষ দরাতে পারবে না আমার নবীর কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা দারাে যাবে উসমান রাদিয়াল্লাহু তাআলারhuri স্ত্রী ও আল্লাহ গো আমি আমার अब्বা জানেন টিকেைய রাখার জন্য হাফসা এলাকায় প্রথম হিজরত করেছি কেয়ামত পর্যন্ত পর্যন্ত যত মানুষ ইসলাম কালেমা পড়বে মুসলমান হবে এর একটা সবাব আম্মাজার খালি যাবে যারা দুনিয়াতে ইসলামের জন্য হিজরাত করবে একটা সবাবের অংশ নবীর কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা পাবে দুনিয়াতে সবথেকে বড় মুফাসসির আমার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নারীরা সবথেকে অবদান রেখেছে বেশি এরে আল্লাহর বান্দারা ও আম্মাজানেরা আল্লাহ যদি কয় আমার তার জন্য বেইমানের মোকাবেলায় কে রক্ত দিয়েছ সর্বপ্রথম কোন পুরুষ পারবে না পথে প্রথম আমি শহীদ হয়েছি আমার আগে ইসলামের জন্য কেউ শাহাদ বরণ করে নাই আমি শহীদ হইয়া গেলাম আমি সুমাইয়া মহিলা আল্লাহর কাছে প্রথম পুরস্কার পাবে নারীরা নারীদের এত অবদান আমি সারা রাত করলে শেষ করা যাবে না এরে আম্মা জানেরা আপনারা নবীদের মা সাহাবা একরামদের মায়ের মতো মা আলে মোনামাদের মায়ের মতো মা আজকে এসটাই যে পাঁচটা সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো এরা কোরআনের হাফে এদের মা বাবার মতো ধন্য মা বাবার কেউ হতে পারে না এরে আম্মা যান হাসনের কঠিন সময় সূর্যের গরমে মাথার কবদ গুলো করে ফেটে যাবে ওই সময় সব মানুষ লক্ষ্য দাঁড়াবে আল্লাহর নবী বলে চারজন নারীকে জান্নাতের একটা দরজা দিয়া তারও আন্না ডাকবে সূর্যের গরম লাগাইবা না কোনো হিসাব লাগবে না চারজন নারীকে জান্নাতের মধ্যে বারবার ডাকা হবে এরা বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে সূর্যের গরম যেন না লাগে চারজন নারীকে বারবার ডাকবে খাদিজা ঈশা নবীর মা মারিয়া মালাই হাসালাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খাদিজা রাদিয়াল্লাহু

অনুরোধ অনেকে বিবাহ করে সন্তান পায় না আল্লাহ আপনাদের সন্তান দান করেছেন সন্তানটারে ডাক্তার বানাবেন তবে অনুরোধ করে গেলাম তোরানওয়ালা আদর্শবান ডাক্তার বানাই ডাক্তারি করবে নামাজ পড়বে কোরআন করবে মা বাবার জান্নাত পেয়ে যাবে কব সন্তানটারে প্রফেসর বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন কোরআনওয়ালা আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যাবেন ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করো জীবনে শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছরে বাবা আমার নবীর তরিকার বাইরে চললে নাজাত পাইবা না আল্লাহ তাআলা বলেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আমি এমন রহমান কোরআন শিখাই নাম তারপরে মানুষ বানাইলাম আল্লাহ উল্টা কেন বললেন মানুষ তো আগে আসছি তারপরে কোরআন শিখছি আল্লাহ উল্টা বললেন আমি আগে কোরআন শিখাইছি মানুষ বানাইছি আসলে কি বলেন আল্লাহর আদালতে সব মানুষ জান্নাত পাবে না আদম নবীর বংশে জন্ম হলেই তার জান্নাত পাওয়া যাবে না আল্লাহর কাছে একদম মানুষ জান্নাত পাবে যারা গুণের মানুষ বলেন কিসের মানুষ গুণের মানুষ এবার গুণের মানুষ কাকে বলে খেয়াল করেন মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজটা দেওয়ার জন্য যেই জিনিসটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজটাই হলো ওই জিনিসের গুণ মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য আওয়াজ দেওয়া মাইকের গুণ বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য আলো দেওয়া বাতির গুণ পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য বাতাস দেওয়া পাখার গুণ মাইক যদি আওয়াজ না দেয় সবাই বলবে ফেলে দাও একটা গুণের মাইক না বাতি যদি আলো না দেয় ফেলে দাও একটা গুণের বাতি না পাখা যদি বাতাস না দেয় গল্পে ফেলে দাও একটা গুণের পাখা না প্রত্যেকটা জিনিস বানানে বলা যে কাজের জন্য বানায় ওই কাজটা হলো ওই জিনিসের গুণ বুঝে থাকলে বলেন মাইকের গুণ কি বাতির গুণ কি ঘড়ির গুণ কি পাখার গুণ কি বানানেওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য বাতিওয়ালা বানাইছে বা আলো দেওয়ার জন্য এইবার বুঝেন মানুষের গুণ কি মানুষ বানানেওয়ালা কি জন্য বানাইছে কোন কাজের জন্য ওই কাজটাই হলো মানুষের গুণ বানাইছে কে যখন আল্লাহ মানুষ কেন বানাইছেন ওয়া মা খালাকুদ

রাতের বেলা যায় নামাজি পায় সারা রাত বসানার নামে বাদাত না দিনের বেলা রোজা রাখার নাম এবার না ব্যবসা করা এ বাদাত চাকরি করা এবার বাথরুমে যাওয়া এ বাদাত খানা খাওয়া এবার নামাজ পড়া এবার কাউকে বন্ধু ভাবা এবার দুশ্মান মনে করা এবার যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় নদিনাবালা নবীর তরিকায় হয় নবীর তরিকায় খানা খাওয়া এ বাদাত নবীর তরিকায় খানা না তাও এবার নবীজির তরিকায় নামাজ পড়বা এবার নবীন তরিকায় নামাজ পড়ব না তাও রে বা দাদাৎ বুঝেননি কিছু বুঝেন নবীন তরিকায় রোজা রাখবেন এ বা দাদাত নবীন তরিকায় রোজা রাখবেন না তাও রে বা একজনে তিরিশ রোজা রাইখা আবেগ এটা আমি গীদের দিনও রোজা রাখুন এ বাদা কেন নবীজিত তরিকায় নাই মাগরিবের ফরজ নামাজ তিন রা একজনে তিন রাকাতের শেষে চিন্তা করলো দুইটা শেষ আল্লাহরে আরো বাড়াইয়া বেজোর রেখে লাভ কি আর এক রাকাত হবে কি হবে নামাজ হবে কয় রাকাত হবে না এক রাকাত না সব আল্লাহ কয় খারাপ কানে ধর বেদি করলিখেন নতুন করে কানে দুইরা আবার নামাজ পড় কেন নবীর তৈরি বড় কঠিন জিনিস নামাজ পড়া যেমন সূর্য যখন উঠবে ওই সময় নামাজ না পড়ায় বাদাত কারণ নবীর তরিকায় নাই সূর্য যখন ডুববে নামাজ না পড়ায় বাদাত নবীর তরিকায় নাই নবীর তরিকায় বাথরুমে যাই বা এ বাদাত নবীর তরিকায় বাথরুম বুঝেন গিয়ে হইয়া বলবেন নাকি বাথরুমে ঢুকবেন কোন বা দিয়া বলেন বলেন বাম্পা বের হবেন কোন দিয়া খালি মাথায় যাবেন না খালি বা বাথরুমে যাবেন না এই গ্রামের মানুষ গ্রামের মানুষ আগে বাস দিয়া বাথরুম বানাইতো বাড়ি প্রায় পাঁচ মিনিট দূরে ঠিক নেই কেউ কাইতে ফটসে যে আর বাথরুম বিয়েই বুঝছে উনি অমুকে বইয়া মাথা ফাটছে বুক নাই হাত দি নাই বিএপি যত মানে আধুনিকতা মানি মরণ ঠিক না আধুনিকতাও বাড়ছে মরণের হার বাড়ছে ভিটামিন কমতেছে ফ্রিজিং খানা ভিটামিন মুক্ত ঠিক না আবার এখনকার তার লাকড়ি লাগবে না গ্যাস লাগবে না বিদ্যুতেই নান্দ ভিটামিনের গোষ্ঠী শুদ্ধ বিদায় কথা ঠিক নেই আধুনিকতা বাড়ছে বাথরুম টাইলস মোজাইক করা খুব সুন্দর কিন্তু ওখানে গিয়া ধাপ কইরা বইরে গেছে বইরে গিয়ে মইরা যাওয়ার উপক্রম হয়ে গেছে কেন জুতা নাই নাথায় টুপি নাই দোয়া তো নাই ওই দরুত তো আরো hore ভালো করে মনে রাখবেন বাম পা দিয়ে ডুববেন দোয়া পড়ে ডুববেন খালি মাথায় যাবেন না খালি পায়ে যাবেন না আহা আমরা মহিলা নাকি আমরা ঠিক লাইনে আছি কিনা এটাও বড় পরীক্ষার বিষয় বাথরুমে গেলে জুতা দবা যায় না আলাদা নিয়ে যেতে হয় বাথরুমে দিলা গুণক নাই বিশু ব্যবহার করে না বরকত আসবে কিভাবে আমার মদিনার নবী বাথরুমে গিয়া কেমনে বসবা নবী তাও শিখাইছে কেমন নবী বাথরুমের নিয়মও শিখা এমন নবী বাথরুমের নিয়ম না হলে গিয়ে বইব কেমনে পানিটা ব্যবহার করবে কেমনে তাও শিখা গিয়া বাবা বাম পায়ের উপরে ভর করে বসা শুনবে কোন পায়ের উপরে এ দাড়ি সারা টুপি সারা গাঞ্জা খাইয়ে যদি সুন্নি হয়ে জান্নাতের গ্যারান্টি পাইতাম তো শীতের মধ্যে আমার কষ্ট কিনা ঠান্ডা পানি দিয়ে ওজু মানে নামাজ করার দরকার একটা দলিল গ্যাস না তাহলে আমরাও নামাজ করার সারে সাইরে দেয় কষ্ট নামাজ পড়তে কম না শীতের দিন যে কি কষ্ট ল্যাপ ফালাইয়া ঘুম থেকে উঠে নামাজ পড়া কত বড় কষ্ট টুপি রাখা কত কষ্ট কত কষ্ট জামা গায়ে রাখা হ্যাঁ আমরা জামা গায়ে দিয়া রাখলি পাতলা একটা জামা পাতলা একটা গেঞ্জি এতেই তোমার মাথা গরম তাহলে ওকিল ব্যারিস্টারেরা যখন কোডে উঠে আরে বাপ গরম নাই গজব নাই সূর্য নাই চন্দ্র নাই এই কালাকোট করতে হবে পায়ে জামা প্যান্ট শার্ট এর কোনের উপরে আবার কাবা আবা কাবা লাগাইয়া এরপরে মুজা মুজার উপরে আবার বুট জোতা সু এটি বইলে উঠতে হইব না তোমার অ্যাকসেপ্ট হবে না কোর্ট ঠিক হ্যাঁ খালি হুজুর গো দোষটাই দেখলাম ও আমাকে ভাই গো দেখো না এরা কেমনে পারে

এই যে এখানে এত আসে ফজর করে নাই জহুন করে নাই আসর করে নাই মাগরিব করে নাই যাও করে নাই মোনাজাতের ঘরে গিয়া রাস্তায় আড্ডা দিবে মোবাইল চালাবে হজর না হই রে ঘুমায় কি মিথ্যা বলছি এবার আমাকে একটু বলো যুবকেরা নামাজ কয়েক তো বুঝা মিলা পাও নামাজ কয়েক সপ্তাহে একদিন না প্রতিদিন মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো ইনশাআল্লাহ নাই

তোমার চেহারা দেখলে লাগবে মায়া কিন্তু চেহারায় কেন উজ্জ্বলতা নাই মোবাইলে কবিরা গুণা করতে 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 চেহারা তোমার বরফত নষ্ট হয়ে গেছে চেহারা নূর নাই আলো নাই

পুরা লাঠি হাতে নিয়ে মসজিদে সেদিকে পাঁচত্ব নামাজ পড়েনি আপনি পারেন না কেন এরে আম্মা জানেরা আপনাদের মতো কত মা স্বামীর খেদমত করে মাল হেফাজত করে সন্তান মানুষ বানাবার চেষ্টা করে নামাজ পড়িয়া মাওলার কাছে দোয়া করে আজকে দেখবেন শুনে রাখো যুবকেরা এসপি সাহেবের ব্যবহার ভালো এমপি সাহেবের ব্যবহার অনেক ভালো ওসি সাহেবের ব্যবহার অনেক ভালো একজন চেয়ারম্যানের ব্যবহার ভালো একজন এমপি সাহেবের ব্যবহার ভালো মিম্বরের ব্যবহার ভালো আল্লাহর কসম এই ব্যবহার ভালো পিছনে তার ব্যক্তিগত বাহাদুরি নাই সব হলো মায়ের অবদান মা ভালো তো সন্তান ভালো হয়ে গেছে উম্মা এসপি সাহেব টাকার গোডাউন চেয়ারের নিচে খালি বস্তায় বস্তায় টাকা শুনি এ স্পিশ এক টাকাও খায় না বিষয় কি আমরা তেরো বছর অস্ত ইয়া মানসি লাইকে আনতারিনা এ স্পিরে কোন বয়ানে দিলো এত সুন্দর মানুষ মানে বস্তা দেই রাগ করে টাকা খায় না আম্মা জান আমার একটা বয়ান হয়েছে এক সপ্তাহর সুটি নিয়া বাড়ি গেছি খানার টেবিলে মা আমার হাত ধৈরা কয় মরে যাব একটা কথা বলে যাই মানবিনী তাহা আমার মানব কেমন একজন মরে গেলে আল্লাহ নিয়ে যাবে দেখা হবে কিনা জানি না আমার মনের একটা তামান্না আল্লাহ তোরে সম্মানের চেয়ার দিছে ওই জায়গায় বয়া গরিবের উপরে কোনো দিন জুলুম করবি না হারান খাবি না মিথ্যা কথা বলবি না বাবা মায়ের সাথে সন্তান ওয়াদা করেছে বইয়া গেল এটা মায়ের কথা আর অমান্য করব না আমি হাফিজুর রহমানের তেরো বছরের ওয়াজেও যে কাজ না হইছে আম্মাজানের এক মিনিটে কাজ হয়ে গেছে এখন স্পিসাব চেয়ারে বৈশা মায়ের কথা স্মরণ করে মিথ্যা বলে না গরিবের উপরে জুলুম করে না টাকার বস্তা আসলে কর শাস্তি বাড়ায়া দি টাকা আনলো কেন এরকম নাই হারাম খায় না নাই তুমি পারো না কেন রে বাবা সুদের সাথে জড়িত হয়েছ চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 মায়ের সাথে গর্বদারিন মায়ের সাথে জিনার গুণা হচ্ছে আল্লাহ মাফ করে না চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 রত কবিরা গুণা লেখা হচ্ছে আল্লাহ আমাদেরকে আমাদের দেশ আমার জাতিকে এই গুণার থেকে হেফাজত করে এরপর আমি মাঝে মাঝে বলতাম ও বড় লোকেরা আপনি যাই না শুনে হারাম খাবেন আপনার সাথে আমি পারব না তবে আমার একটা স্ত্রীর আপনার স্ত্রী যদি জানতো আপনি গরিবের থেকে জুনুম করে টাকা নিয়ে খানা দিতেছেন সন্তানের দিতেছেন কোনো স্ত্রী আপনার এই টাকা খাইতো না বলতো স্ত্রী স্বামী সারা জীবন কাটাবো ভিক্ষা করে চলবো হারাম কখনো খাব না মানুষের অভিশব্দ কোনো টাকা নিব না সন্তান বৌ তো আমার আপা যান কারুর ঘরে যদি জুলুম করে এমন বাবারে আমি আপা কয়া ডাকব না ওই সন্তানের রক্ত পবিত্র ঘরের মা বোনের রক্ত পবিত্র আপনি কেন হারাম টাকার কামাই রুজি কইরা সন্তানের রক্তটা রে না পাক করতেছেন স্ত্রীর রক্ত কেন না পাক করতেছেন আল্লাহ তাওবার দরজা খোলা রাখছে অল টাইম বান্দা তওবা করো রিজিকের মালিক আমি আল্লাহ আল্লাহর মহব্বত নিয়া চলো আল্লাহর কাছে চাও হালাল ভাবে রিজিক চলে আসবে পাঁচ বেলার নামাজ পড়ো আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন নদীর মধ্যে মাছেরা না খাইয়া মরে না জঙ্গলের না খাই আমার এনা গর্তের পিপিলিকার ঋষিব আল্লাহ দেয় আমরা আশ্রা ফুল আল্লাহ আমাদের কেন দিবেন না অবশ্যই দিবেন আল্লাহর কাছে চাওয়ার মতো চাও আল্লাহর কাছে কান্না করো না মা সরো তাও বা করো ও যুব গোবিন্দ বাবাজি পর্দার মা আল্লাহর কাছে বলেন মনে মনে কাউকে শুনাইয়া বলার দরকার নাই ও আল্লাহ জীবনে যৌবনের ধারণায় দুনিয়ার মুখে পরে কত অপরাধ করেছি শয়তানের ধোকায় আয় আল্লাহ কেউ বাধা দিছে আমি শুনি নাই আজকে থেকে রেডি হয়ে গেলাম রে আল্লাহ আর নামাজ সারবো না মা বাবারে কষ্ট দিব না

তেরোটা বছর বয়ান করলেন আবু জাহাল নবীরে দেখলো তারপরও কালেমা পড়ল না এই জমিনে কিছু আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তরের মানুষ আছে বয়ানে দিল নরম হবে না কান্না আসবে না বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনার পাল্লা ভারী করে গুণাগার হয়ে যাবে আবার একদল মানুষ কালেমা পরে মুসলমান হয়ে গেল নবীর কাছে গিয়া কয়ে নবী বুঝতে পারি নাই ভুল করে সিমাক করে কালেমা দেন এই জমিনে অমরের মেজাজওয়ালা কিছু মানুষ আছে গুনাগার ময়দানে ঢুকার পর হঠাৎ করে যখন মরনের কথা স্মরণ হয় কান্না শুরু করে দেয় আর দেখি নিকি মনে মনে বলে আর মালিক আমার মতো গুণাগার কেউ নাই এই জীবনে কত অন্যায় করেছি গুণা করেছি আমার মা বাবা ভাই বোনেরা কেউ আমার অন্যায়ের খবরও জানে না জানলে আমার কেউ সম্মানের নজরে দেখত না ও আল্লাহ আপনি দেখছেন তারপর রাগ করিয়া পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই চাঁদের আলো সূর্যের আলো বন্ধ করেন নাই ও আল্লাহ আপনি দয়া করে আমাকে সম্মানের রাস্তা দিয়া ফালাইয়া দেন নাই আপনি দয়া করিয়া আমার এত মহাব্বতের নজরে ডাকতেছেন আল্লাহ কয় বান্দা তুই যদি মা বাবার সাথে একবার দুইবার তিনবার অন্যায় কর মা বাবা করে ভালো জানে না স্ত্রী ভালো জানে না আপন বন্ধুরা পর্যন্ত মোবাইল বন্ধ করে দেয় কিন্তু আমি আল্লাহ কেমন এত অন্যায় করার পরে আমি আল্লাহ তো একবার রাগ করি নাই পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই বরং প্রত্যেক দিনের রাতের শেষ ভাগে আমি আমার বান্দাদের ও আমার কাছে একটু গুণা মাপ চা আমি জীবনের গুনা এক সেকেন্ডে মাফ করে দিব আমি আল্লাহ তোর রিজিক দরকার বল আমি রিজিকের রাস্তা করে দিব দিব সন্তান লাগবে আমার কাছে বল আমি দিয়ে দিব এরে নবীর উম্মতের দল সাহাবায়ে কেরাম আমার নবী সারা রাতে বাদাত করেছেন জান্নাতের টিকিট পাইয়াও তারা কান্না করেছেন কবরে কেমনে একা থাকব আল্লাহর কোরআন সত্য মিথ্যার কোনো অবকাশ নাই ওই কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান্নামেরও বয়ান আছে জান্নাতে কারা যাবে জাহান্নামে কারা যাবে আল্লাহ তাও করেছেন মিথ্যার কোনো অবকাশ নাই রে বান্দা আল্লাহর আদালতে যদি দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় নিয়া এখনো সেকেন্ড আল্লাহ গুনা মাফ করে দিবেন মনে মনে আল্লাহর কাছে থাকো মাথা নত করে আল্লাহকে বলো আল্লাহ মনে হয় যে এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই গুণার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক আল্লাহ আজকে থেকে তাও বার নিয়োগ করলাম আর গুণা করব না গরিবের উপরে জুলুম করব না বান্দার হক নষ্ট করব না মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও মা বাবার দোয়া ছাড়াই চেয়ারে আমি বসতে পারি নাই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আপনারাও পরীক্ষায় ভালো নাম্বার পান নাই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া টাকার মালিক হতে পারেন নাই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া সম্মানের চেয়ার পান নাই ওই মা বাবার জন্য দোয়া

করবেন না বান্দার উপরে জুলুম করবেন না তওবা করার মতো যদি অন্তরে নিয়ত হয় দুর্বলতা যদি না থাকে যাদের অন্তরে খাঁটি তওবার নিয়ত আছে আমি বলবো তারা দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন আয় আল্লাহ সবার হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমি